আসসালামু আলাইকুম, welcome back to my channel. I hope আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও ফিরে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি কোনো টিউটোরিয়াল ভিডিও করছি না। ঈদুল আজহাতে আমার বেশ কিছু অর্ডার ছিল, এগুলি কমপ্লিট করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হাফ বডিগুলি আমি সামারিয়ান চিকন থিকনেসের সুতাটা দিয়ে করেছি। এই পার্পল কালারটি হচ্ছে আমার নাগিন হাফ বডি। এর সাথে আমি যেরকম একটি ব্যাগও করে দিয়েছি, জি এরকম করে ম্যাচিং করে একটি ব্যাগও করে দিয়েছি। পিঙ্ক কালার সুতায় আমি আরও একটি হাফ বডি করেছি। এটি আমি 10 থেকে 12 বছর বয়সী বেবির জন্য করেছি। এর সাথেও আমি একটি ব্যাগ করেছি। এই তো দুইটা ব্যাগের ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নে করা। আপনাদের কাছে কাজগুলি কেমন লাগছে তা কমেন্টে জানাবেন। এই পার্পল কালার বডিটি আমার 6 থেকে 8 বছর বয়সী বেবিরা পরতে পারবে এবং পিঙ্ক কালারটি 10 থেকে 12 বছর বয়সীরা ইউজ করতে পারবে। কাজগুলি আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।